এই যে গাছটা দেখছেন, এটা টেকোমা ফুলের গাছ। অনেক দিন ধরে এই ছোটো টবে লাগানো রয়েছে। টবটা ফেটে গেছে, শিকড় বেড়েছে ব্যাপকভাবে। তো এটাকে রিপোর্ট করার জন্য একটু বড় টব নিয়েছি। আর শিকড় খানিকটা কেটে কেটে দেব, কারণ এটা বেশ মোটা শিকড় হয়ে গেছে। গাছ যখন বেশি শিকড় হয়ে যায়, গাছ রিপোর্ট করতে হলে শিকড় কেটে দিলে ভালো হয়, নতুন করে শিকড় হয় এবং গাছ খুব সুন্দর হয়, নতুন পাতা বেরিয়ে ডাল বেরিয়ে ফুল হয়। নতুন শিকড় না হলে তো গাছ সুন্দর হয় না, গাছ বাড়েও না। তাই এইভাবে এই যে তলার থেকে আমি পুরো শিকড় কেটে দিচ্ছি একভাবে, আর যতটা সম্ভব মাটি খানিকটা ফেলে ফেলে দেব। তো এইভাবে রিপোর্ট বছরে একবার গাছ রিপোর্ট করলে গাছ খুব ভালো হয়, ডালপালাও হয়, আর সেই সাথে ডালপালাও কিছু ছেঁটে দিলে গাছ সুন্দর ঝাড় হয়। তো আমি সাইড থেকেও অনেকটা করে শিকড় কেটে দিচ্ছি, বেশ কেটে দিয়ে নতুন করে মাটির সঙ্গে কম্পোস্ট, নিমখোল, নাহলে গোবর সার মিশিয়ে গাছ লাগিয়ে দেব। তো গাছকে, যে কোনো গাছকেই রিপোর্ট করাটা খুব জরুরি। এখন গাছে ফুল নেই, সামনে ফুল আসবে, এই সময় রিপোর্ট করাটা খুব ভালো। কম্পোস্ট, মাটি আর নিমখোল দিয়েই লাগিয়ে দিচ্ছি গাছ। এবার একটু বেশ বড় টবে নিয়েছি, গাছটা অনেক দিন ধরেই এই ছোট টবে ছিল। তো এইভাবে লাগিয়ে গাছকে 3-4 দিন একটু ছায়ায় রেখে দেব, তারপর রোদে দিয়ে দিলেও অসুবিধা নেই। এইভাবে মাটিটাকে পুরো ভর্তি করে জল দিয়ে গাছটাকে রেখে দেবো। যে কোনো গাছ, জবা গাছ, টগর গাছ, গোলাপ গাছ, যে কোনো গাছই বছরে একবার রিপোর্ট করতে পারলে খুব ভালো হয়। বড় টবে দিয়ে বা ছোটো টবে যেখানেই দেন, রিপোর্ট করা খুব দরকার। তো এই যে এখন গাছে সুন্দর ফুল এসছে, প্রতিটা ডগায় প্রচুর ফুল এসছে, থোকা থোকা করে ফুল হয় এই গাছটায়, কালারটাও খুব সুন্দর। তো গাছটা আমি এখন প্রচণ্ড রোদের তাপ, তাই একটু ছায়া জায়গায় রেখেছি। এখন প্রত্যেকটা ডাল বেরিয়েছে, ডালে কুড়ি হয়েছে। কদিন খুব রোদে থাকার জন্য কয়েকটা পাতা একটু শুকিয়ে গেছে, যার জন্য আমি এই ছায়ায় নিয়ে এসেছি আর একটু খোল জল দিয়েছি।
এখন যেহেতু ফুল হচ্ছে, 15 দিন অন্তর কোনো লিকুইড খাবার দিলে গাছে তাহলে ভালো হবে, ফুলও ভালো হবে, গাছও ভালো হবে। আবার ফুল হয়ে গেলে গাছটা সুন্দর করে চেটে আবার সুন্দর করে রেখে দেবো গাছটা।